মার্কিন_নিষেধাজ্ঞা নিয়ে বোমা ফাটালেন বিএনপি মহাসচিব মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর। মার্কিন_নিষেধাজ্ঞাকে বিভ্রান্তি বললেন মির্জা ফখরুল। সাত জানুয়ারির নির্বাচনের আগে মার্কিন_নিষেধাজ্ঞা নিয়ে বিএনপি সহ দেশের মানুষের আগ্রহ থাকলেও তা ভাটায় পরিণত হয়েছে। সেনাবাহিনীর সাবেক প্রধান আজিজ আহমেদের উপর মার্কিন_নিষেধাজ্ঞা নিয়ে বিএনপি হঠাৎ কেন আগ্রহ হারিয়ে ফেলল? সাত জানুয়ারি দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস সহ পশ্চিমা কূটনীতিকদের সাথে দফায় দফায় বৈঠক করেছিল বিএনপি। সেই বিএনপি এখন কেন মার্কিন_নিষেধাজ্ঞাকে বিভ্রান্তি বলে উড়িয়ে দিতে চাইছে? বিশ মে দুই হাজার চব্বিশ মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ঘোষণায় জেনারেল অবসরপ্রাপ্ত আজিজের উপর নিষেধাজ্ঞা আসার পরেই তা নিয়ে খোলাখুলি কথা বলেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, এটা বিভ্রান্তি।
অনেকেই খুশি হবে যে আপনার আজিজের সেংশন এসছে। আমি মনে করি যে ওটা হচ্ছে আরেকটা বিভ্রান্ত করা। তো বিভ্রান্ত হচ্ছি আমরা সবসময়।
বিএনপির মহাসচিব বললেন, আমাদেরকেই আমাদের দাবি আদায়ে সোচ্চার হতে হবে, কেউ আমাদের দাবি আদায় করে দেবে না, কারো নির্ভরশীল হতে চায় না বিএনপি, সেটাই স্পষ্ট করলেন বিএনপি মহাসচিব।
আমার নিজের ঘর যদি আমি নিজে সামলাতে না পারি, অন্য কেউ আমার ঘর সামাল দেবে না। নিজেদের পায়ে নিজেদের দাঁড়াতে হবে, নিজেদের শক্তি নিয়ে দাঁড়াতে হবে এবং নিজেদের শক্তি নিয়েই তাদেরকে পরাজিত করতে হবে। অনেক সময় ভুল ব্যাখ্যা করা হয় যে আমরা তাদেরকে উৎখাত করতে চাই। আমি উৎখাতের কথা বলি না, উৎখাত করতে যাবো কেন? আমরা আমরা ভোটের অধিকার চাই, সেই ভোটের মধ্য দিয়ে আমরা তোমাদেরকে পরাজিত করব। সেই ভোটের অধিকারটাকে অর্জন করার জন্য আমাদের সবাইকে কিন্তু প্রয়োজনে আরো ত্যাগ স্বীকার করতে হবে। আমি সবসময় যেটা বলি যে আমরা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমরা কোনো র্যাডিক্যাল পার্টি বা কোনো রেভলিউশনারি পার্টি নয়। লিবারেল ডেমোক্রেটিক পার্টি হচ্ছে যে একটা নির্বাচন, সেই নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, অবাধ হয়, সরকার যেন কোনো ওর মধ্যে প্রভাব বিস্তার করতে না পারে, সেই যাত্রায় আমরা যেতে চাই। তো ওরা তো সেটা দেবে না, আমাদেরকে সেটা আনতে হবে, অর্জন করতে হবে। আবেগের মধ্যে শুধু নিজেকে না নিয়ে গিয়ে আপনার বাস্তবতাকে মেনে নিয়ে যে এগোনো, এটা খুব ইম্পর্টেন্ট। আমি মনে করি যে আসুন, আমরা না চাইলে কেউ কিছু দেবে না আমাদেরকে। আমাদেরকে অবশ্যই এই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আমাদেরকে ঐক্যবদ্ধ আরো হতে হবে, আন্দোলনকে আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে। আমরা জোট করেছি আপনার যুগপৎ আন্দোলনের জন্য, বিভিন্ন জোট হয়েছে, আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, আমরা সব কটা রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছি এবং আমরা কাজ করছি, একই সঙ্গে কাজ করছি। আন্দোলনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনার এই জোট আরো শক্তিশালী হবে আমি বিশ্বাস করি, এবং ঐক্য আরো বৃদ্ধি পাবে এবং অদূর ভবিষ্যতে আমরা এই ভয়াবহ যে দানবীয় শক্তি, এই শক্তিটাকে পরাজিত করে আমরা গণতান্ত্রিক শক্তিকে প্রতিষ্ঠিত করব, এই বিশ্বাস আমরা রাখি।
প্রশ্ন হচ্ছে, নির্বাচনের আগে এত পরিমাণ বৈঠক ও কূটনীতিকদের তৎপরতা কেন ছিল? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিকে প্রভাবিত করতে যেয়েই বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলিয়েছেন পিটার_হাস ও মার্কিন যুক্তরাষ্ট্র। দ্বাদশ নির্বাচনের তফসিল ঘোষণার পরই চুপসে যান মার্কিন রাষ্ট্রদূত, চলে যান ভারত সফরে। বিভিন্ন মাধ্যম থেকে জানা যায়, মার্কিন যুক্তরাষ্ট্র নিজ দেশের স্বার্থ হাসিল করতেই বাংলাদেশের গণতন্ত্র নিয়ে কথা বলছেন, এর বাইরে আর কিছু নয়। অন্যদিকে আঠাশ অক্টোবর দুই হাজার তেইশ সমাবেশের দিন বিএনপির উপর আইনশৃঙ্খলা বাহিনীর ভয়াল তাণ্ডবের পর মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রতিক্রিয়া পায়নি বিএনপি। উল্টো মার্কিন রাষ্ট্রদূতের চুপ থাকাতেই রাজনীতির মাঠে অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। অন্যদিকে বিএনপির নেতাকর্মীদের উপর নির্যাতন, গ্রেপ্তার ও জেলে মৃত্যু আরও বেড়ে যায়। তাতে বিএনপিও অবাক হয় পশ্চিমা বিশ্বের নীতিতে। তাই বিএনপি মহাসচিব এবার সরাসরি বলে দিলেন, মার্কিন নিষেধাজ্ঞা এক ধরনের বিভ্রান্তি। কারণ বিএনপির আন্দোলনকে দেখিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারকে ভয় দেখিয়ে নিজের স্বার্থ আদায়ে ব্যস্ত। মুখে গণতন্ত্রের কথা বললেও মার্কিন নীতিতে বিএনপি বেশ বিপদেই পড়ে। মার্কিন নিষেধাজ্ঞায় আইনশৃঙ্খলা বাহিনীর অন্যায় ও নির্যাতনমূলক আচরণে কোনো পরিবর্তন আনতে পারেনি।
হ্যাঁ, র্যাবের র্যাবের বিরুদ্ধে হয়েছে, আপনার র্যাব সংগঠন হিসেবে বন্ধ, পুলিশের নয় জন ছিল, তখন তো সেংশন হয়েছে, তাতে কি ওদের সেই ভয়ঙ্কর যাত্রা যেটা, সেই যাত্রা বন্ধ হয়েছে? বন্ধ হয়নি।
আওয়ামী_লীগ সাধারণ সম্পাদক যখন তলে তলে আপোষের কথা বলে দিলেন, তখনও বিএনপি মার্কিন রাজনীতির চালকে বুঝে উঠতে সক্ষম হননি, যার পরিণতি হয়েছে আটাশ অক্টোবর। ভারতের কথায় মার্কিন যুক্তরাষ্ট্র নানা সিদ্ধান্ত নেয় বাংলাদেশের জনগণের জন্য তা এক ভয়াবহ পরিণতি ডেকে আনছে। আওয়ামী লীগের ভারত প্রীতি আর মার্কিন যুক্তরাষ্ট্রের ভারত তোষামোদ এক হয়ে যাওয়ায় বিএনপির অভ্যন্তরীণ রাজনীতিতে পর্যুদস্ত হয়। জনসমর্থন থাকা সত্ত্বেও পশ্চিমাদের যথাযথ সংকেত না পাওয়ায় জনসমর্থনহীন সরকারকে প্রতিরোধের মুখে ফেলতে পারেনি বিএনপি। একদিকে দেশের প্রশাসন ও সেনাবাহিনীর চুপ থাকা, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের হঠাৎ চুপ হয়ে যাওয়া বিএনপিকে দিক শূন্য করে দেয়। তবে ধীরে ধীরে নিজস্ব শক্তিতে ঘুরে দাঁড়াচ্ছে বিএনপি। নির্বাচনের প্রায় পাঁচ মাস পর সাবেক সেনাপ্রধানের উপর মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে তাই আগ্রহ নেই বিএনপির। তবে সরকার যে সব প্রতিষ্ঠানকে দুর্নীতিগ্রস্ত করে ফেলেছে তারই প্রমাণ দুর্নীতির দায়ে সাবেক সেনাপ্রধানের উপর মার্কিন নিষেধাজ্ঞা, এ কথা বলতে ভুলেননি মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর।
না দুর্নীতির ব্যাপার আমরা হাজার বার বলছি, হাজার বার বলছি, সবটাই বলছি, গোটা দুনিয়া বলছে যে বাংলাদেশের বর্তমান শাসক গোষ্ঠী এখন আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত, তাই না? এখন তারা এটা অস্বীকার করে, তারা কোনো দুর্নীতি করে না। এখন দেখেন, এই যে আপনার আজকেই খবর এসছে, আপনারা সবাই হয়তো দেখেওছেন ইতিমধ্যে, যে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ওপর আপনার নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, তার পরিবার সহ। নিয়ম আইনটাই হচ্ছে পরিবার সহ। কেন? দুর্নীতি এবং আপনার গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আপনার প্রভাবিত করা, জনগণের বিশ্বাস ক্ষুণ্ণ করা। এটা হচ্ছে একটা কেস এর মধ্যে যেটা আসছে। এই কথা কিন্তু আমরা বারবার বলেছি যে আপনারা ব্যবহার করছেন রাষ্ট্রযন্ত্রকে, আপনারা ব্যবহার করার চেষ্টা করছেন সেনাবাহিনীকে, ব্যবহার করার চেষ্টা করছেন বিচার বিভাগকে, প্রশাসনকে, এবং আজকে এমন একটা ত্রাস সৃষ্টি করেছে, এমন একটা ভয়ের রাজত্ব তৈরি করেছে যে এই যে ভাই আমাদের সাংবাদিক ভাইরা আছেন, মিডিয়ার ভাইরা আছেন, তারাও কিন্তু মন খুলে প্রাণ খুলে কিছু লিখতে পারেন না। প্রতিটি শব্দ চয়ন করার সময় তাদেরকে চিন্তা করতে হয়, এর জন্য আবার জেলে যেতে হবে কিনা, এর জন্য মামলা খেতে হবে কিনা। এই হচ্ছে আপনার এখানে বর্তমান রাজনীতি দেশের অবস্থা। আমাদের দায়িত্বটা ওখানে, আমাদের কাজটা ওখানেই। আমাদেরকে জনগণকে আমরা বারবার বলেছি, প্রচুর জনগণ আসছিল, অনেক জনগণ এসেছে, কিন্তু আমাদেরকে চূড়ান্ত বিজয়ের জন্য এই জনগণকে সত্যিকার অর্থেই সংগঠিত করে রাস্তায় নেমে সোচ্চার হতে হবে। রাস্তায় নামার কোনো বিকল্প নেই। আমরা অন্য কোনো পথ চিনি না। আমাদেরকে প্রকাশ্যে সামনে এসেই লড়াইটা করতে হবে।
তবে বিএনপির যুগপৎ আন্দোলনের শরিকরা বলছেন, জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞা দেশের ও সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ করেছে। গণসংহতি আন্দোলনের নেতা জোনায়েদ_সাকি বলেন, আর্মি প্রধান, পুলিশ প্রধানের উপর নিষেধাজ্ঞাই প্রমাণ করে এসব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সরকারকে অনৈতিকভাবে সহায়তা করছে ও সরকার অনৈতিকভাবে এসব প্রতিষ্ঠানকে ব্যবহার করছে।
বর্তমান যে সরকার ক্ষমতা দখল করে আছে, তারা এই ক্ষমতা কুক্ষিগত রাখতে গিয়ে দেশের সবগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে তারা ব্যবহার করেছে, অন্যায়ভাবে ব্যবহার করেছে। এবং এইসব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের যারা কর্তা ব্যক্তি হিসেবে দায়িত্ব পেয়েছিল, যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল, তারা মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে এইসব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করেছে। বিনিময়ে তারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন। এই যে আমরা দেখেছি কয়েকদিন আগে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের হাজার হাজার কোটি টাকার সম্পদের অভিযোগ আমরা সংবাদ মাধ্যমে দেখেছি। এর আগে আমরা দেখলাম বেনজির সাহেব সহ বেশ কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে। আজকে আমরা দেখলাম সেনাপ্রধান, সাবেক সেনাপ্রধান আজিজ সাহেবের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞা দিল। তার মানে হচ্ছে এই যে দেশের বড় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর যে কর্তা ব্যক্তিরা, তারা এই সরকারকে অন্যায়ভাবে ভোট চুরি করে ক্ষমতায় রাখতে গিয়ে তার বিনিময়ে যে বিরাট আকারের দুর্নীতি তারা করেছেন, সেগুলো এখন আন্তর্জাতিকভাবে প্রকাশিত হয়ে পড়েছে। আগেও হয়েছে, নতুন করে আবার আজিজ সাহেবেরটা হলো। এবং তারা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে কলঙ্কিত করছে, বাংলাদেশের মর্যাদাকে কলঙ্কিত করছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি এই সরকার জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে ক্ষমতা কুক্ষিগত রাখতে গিয়ে বাংলাদেশের মর্যাদাকে আজকে আন্তর্জাতিকভাবে হেয় করছে। এই তাদের কর্মকর্তারা যে আসলে দুর্নীতি লুটপাটের বিনিময়ে এইভাবে জনগণের অধিকার কেড়ে নেওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে, সেটাও আজকে স্পষ্ট হয়ে যাচ্ছে। প্রত্যেকটি প্রতিষ্ঠান, এটা বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো তাদের মর্যাদা রক্ষা করবে এবং দেশের সার্বভৌমত্ব থেকে শুরু করে দেশের মর্যাদা রক্ষা করবে। তার জন্য প্রয়োজনীয় যে পদক্ষেপ তাদের নেওয়া দরকার সেটাই তাদের নেওয়া উচিত হবে বলে আমরা মনে করি।
ভূ রাজনীতিকে কেন্দ্র করে এসব নিষেধাজ্ঞা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে তেমন কোনো প্রভাব রাখছে না বলেও মন্তব্য করেন গণসংহতি আন্দোলনের নেতা।
ভূ রাজনীতিতে কি ঘটছে এটা তো আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি। তো এই বাংলাদেশের ব্যাপারে যুক্তরাষ্ট্রের বড় মিত্র এই অঞ্চলে ভারত, তারা পরিষ্কার করে বলছে যে এই সরকারকে ক্ষমতায় রাখাটা নাকি স্থিতিশীলতার স্বার্থের জন্য জরুরি, ভারতের স্বার্থের জন্য জরুরি। তো এইরকম একটা জায়গা অবস্থান যখন আছে, তখন আমাদেরকে তো বাংলাদেশের জনগণকে নিয়ে তার অধিকারের জন্য লড়তে হচ্ছে। কে কাকে কি চাপ দিল কিংবা কে কাকে অনুগ্রহ করলো এইটা তো চলবেই, কিন্তু আমাদের জনগণ এখানে প্রধান নিয়ামক শক্তি। আমরা মনে করি বাংলাদেশের জনগণের তার নিজের যে মর্যাদা, নিজের যে ভোটের অধিকার, তার যে এই দেশকে বাঁচানোর অধিকার, এটা তার একেবারে জন্মগত অধিকার। এই অধিকার অলঙ্ঘনীয় এবং সেই অধিকারের জায়গা থেকে এই দেশকে রক্ষা করার জন্য আমরা লড়াই করছি। বাংলাদেশ রক্ষা করতে হলে এই দেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা দরকার, যেখানে ভোট সহ মানুষের নাগরিক মর্যাদা পূর্ণভাবে প্রতিষ্ঠা হবে। সেই গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আমরা লড়াই করছি।
এই লড়াইটা জনগণের লড়াই। আমরা আশা করি গণতান্ত্রিক বিশ্ব, সারা বিশ্বের গণতান্ত্রিক মানুষ আজকে যেমন সারা পৃথিবীতে লড়াই করছেন, খোদ যুক্তরাষ্ট্রের মধ্যে লড়াই হচ্ছে, ভারতে লড়াই হচ্ছে, সারা পৃথিবীর বিভিন্ন দেশে দেশে গণতান্ত্রিক অধিকারের জন্য, মর্যাদার জন্য লড়াই হচ্ছে। আমরা মনে করি বিশ্বের নাগরিকদের এই গণতান্ত্রিক মানুষের এই ভ্রাতৃত্ব আরও সংহত হবে এবং গণতান্ত্রিক বিশ্ব প্রত্যেক গণতান্ত্রিক লড়াইয়ের পাশে থাকবে। আমরা এই সরকারের বিরুদ্ধে লড়াই করছি, জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে লড়াই করছি এবং আমরা বলছি যে আমাদের এই পুরো ব্যবস্থাটা বদলাতে হবে। দেশের এই বিদ্যমান রাজনৈতিক বন্দোবস্ত এইটা মানুষের ভোটের অধিকার কেড়ে নেয়, কাজে একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত লাগবে। তার জন্য আমরা একত্রিশ দফার ভিত্তিতে সংগ্রাম করছি এবং এই সংগ্রাম বাংলাদেশের সকল মানুষকে আমরা ঐক্যবদ্ধ করে এই সংগ্রামকে বিজয়ী করব। এবং এই যারা বাংলাদেশের জনগণের সম্পদ লুট করেছে, জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে এবং যারা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের মর্যাদা, বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এইগুলোর মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে, তাদেরকে আমরা বিচারের মুখোমুখি করব।
বিএনপি মহাসচিব ও জোনায়েদ সাকির কথাগুলোতে আংশিক যুক্তি থাকলেও তা পুরোপুরি সত্য বলে মানতে রাজি নয় রাজনীতি বিশ্লেষকরা। বিএনপির শত শত নেতাকর্মী গুম, হত্যা, বিএনপির সভা সমাবেশ করতে না দেয়া, বিএনপিকে রাজনীতির মাঠে কোণঠাসা করে ফেলা ও আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর বেপরোয়া আচরণ থেকে নিষ্কৃতি পেতে র্যাব ও পুলিশের কতিপয় কর্মকর্তার উপর মার্কিন নিষেধাজ্ঞা বেশ প্রভাব রেখেছে। এটা ভুলে গেলে বিএনপিকে নতুন কোনো বিপদের মুখে পড়তে হতে পারে বলেও শঙ্কা রাজনীতি বিশ্লেষকদের। এখানেই থামছি। পরবর্তী কোন ইস্যুর বিশ্লেষণী সংবাদ দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ভালোবাসা হালচালকে নতুন কাজে উদ্দীপ্ত করবে, পথ চলার পাথেয় হবে আপনাদের অনুপ্রেরণা। শুভেচ্ছা নিরন্তর। এমার আমিন, HALCAL, ঢাকা।